ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে group d ও group c পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মাধ্যমিক পাশ থেকে শুরু করে আরও বিভিন্ন যোগ্যতায় চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। সমস্ত ধরনের প্রার্থীরা এখানে আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবে। তাই দেরি না করে চলুন বিস্তারিত জেনে নিই আপডেটটি কী। এখানে পদের নাম হলো, এখানে যে সমস্ত শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে সে পদের নামগুলি হলো, প্রথমটি হলো মাল্টি টাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস, দ্বিতীয়টি হলো ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, তিন নম্বর হলো ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স, চার নম্বর হলো স্টেনোগ্রাফার গ্রেড। শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক পাশ থেকে শুরু করে উচ্চ madhyamik pass সকল ধরনের চাকরি প্রার্থীরাই আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবে। পদ অনুযায়ী এখানে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রয়েছে। বয়স, এখানে আবেদন জানাতে হলে প্রার্থীর বয়স হতে হবে অবশ্যই আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এক্ষেত্রে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর লগ ইন লগ ইন করে মূল ফর্মটা ফিল আপ করতে হবে, যেখানে আবেদনকারীর প্রয়োজন সমস্ত তথ্য ও শিক্ষাগত যোগ্যতার তথ্য দিতে হবে। এরপর ফটো দিতে হবে ও সিগনেচার আপলোড করতে হবে। সমস্ত কিছু সঠিকভাবে ফিল আপ করার পরে চাকরি প্রার্থীদের আবেদন মূল্য জমা করতে হবে এবং আবেদনপত্রটি প্রিন্ট আউট করে রেখে দিতে হবে। এখানে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগ করা হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাবেন তাদের ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। এই চাকরি সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য জানতে চাকরি প্রার্থীদের অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।